নিজের উপার্জনের টাকা থেকে দুস্থ অসহায় এক দম্পতিকে গৃহ নির্মাণ করে দিয়ে মানবিকতার নজির গড়লেন এক ব্যাংক কর্মী। Murshidabad এর সামসেরগঞ্জের নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দূর্গাপুর পদ্মাতলা গ্রামের সন্ধারানী দাস ও তপেস দাস দম্পতি গৃহ নির্মাণ করে দিয়ে নিজের হাতেই ঘর সাজিয়ে দিলেন ব্যাংক কর্মী। লালগোলার বাসিন্দা পেশায় ব্যাংক কর্মী আলাজিম শেখের মানবিকতায় মুগ্ধ গোটা দুর্গাপুরের বাসিন্দা থেকে পঞ্চায়েত সদস্যরা। সোশ্যাল মিডিয়ায় সামসেরগঞ্জের দুর্গাপুরের পদ্মাতলার বাসিন্দা প্রতিবন্ধী দম্পতি তপেশ দাস এবং সন্ধ্যারানী দাসদের ভাঙা চোরা চাটাইয়ের ঘরের ছবি সহ দম্পতির ছবি পোস্ট করে এলাকার এক যুবক। সেই পোস্ট করা ছবি দেখে হতচকিত হয় ব্যাংক কর্মী। অসহায় দম্পতির করুণ চিত্র দেখে নিজের পকেটের কড়ি খরচ করে তাদের গৃহ নির্মাণ করার পরিকল্পনা নেন। স্থানীয় কয়েকজন সমাজকর্মী পড়ুয়াদের সঙ্গে করে সামসেরগঞ্জের দুর্গাপুর গ্রামে যান আলাজিম শেখ। দম্পতির সঙ্গে কথা বলে তার বাড়ি তৈরির কাজ শুরু করেন। বাসযোগ্য ঘর পেয়ে বেজায় খুশি দম্পতি, খুশি গ্রামের বাসিন্দারাও। দুস্থ পরিবারটির গৃহ নির্মাণ করে দেওয়ায় ব্যাংক কর্মী আলাজিমের প্রশংসায় পঞ্চমুখ স্থানীয় পঞ্চায়েত সদস্য। অসহায় দুস্থ প্রতিবন্ধী দম্পতিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে গৃহ নির্মাণ করে দিতে পারায় গর্বিত ব্যাংক কর্মী নিজেও। তিনি জানান, এর আগে কয়েকশো পরিবারকে খাদ্য, বস্ত্র সহ বিভিন্ন রকম সহযোগিতা করেছি, এই প্রথমবার বাড়ি তৈরি করে দিতে পেরে খুশি।
আসলে এখানে এই যে ইনি আছেন একজন অসহায় পরিবার। আমি একটা ফেসবুকে পোস্ট দেখেছিলাম, একটা সৌরভ ব্লগার বলে একটা ফেসবুক পেজ থেকে আমি একটা ফেসবুক পোস্ট দেখেছিলাম যে ওনার ওনাকে কিছু খাবার দিচ্ছে। তো ওখানে ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল, তো আমি ওনাকে কন্ট্যাক্ট করলাম। দেখেই বুঝতে পারলাম আমি যে খুব অসহায় একটা পরিবার। আর আমি একজন ফেসবুকার, মোটামুটি আড়াই বছর ধরে আমি কিন্তু অসহায় মানুষকেই আমি হেল্প করে আসি, যাদের কেউ নাই, যারা পথে ঘাটে, যাদের দুই মুঠো খেতে পায় না, তারপরে দেখা গেলো ছেলে মেয়ে কেউ নাই, দেখাশোনার মতো মানুষ নাই, সেই সব মানুষগুলোকে আমি আড়াই বছর ধরে আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি তাদেরকে হেল্প করি। তো ওই পোস্টটা দেখে আমি ওই দাদার সঙ্গে আমি যোগাযোগ করি যে দাদা এটা কোথাকার ঘটনা? তো উনি বলেন যে এটা হচ্ছে নিমতিতার দুর্গাপুরের ঘটনা, তো আপনি আসলে আসতে পারেন। ওনার দাদার সঙ্গে আমি এসে দেখি যে করুণ অবস্থা, ঘরটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে এই রকম একটা অবস্থা হয়ে আছে। তো এসে আমি দেখে বুঝতে পারলাম যে দিদা একটা ঘরের প্রয়োজন। তো দিদাকে আমি কিছু সেদিন আমি হেল্প করেছিলাম খাবার দাবার এইসব দিয়ে। তো দিদা বললো যে যদি ভাই পারো তুমি আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দাও। তো আমার একটা পেজ আছে, সেটা হচ্ছে আলাজিম খান, আমার একটা ফেসবুক পেজ আছে যেটা হলো আলাজিম খান লাইফ স্টাইল নামে। ওই পেজে আমি এই দিদার একটা ভিডিও ছাড়ি। তো আমি মানুষকে বলেছিলাম যে দাদা আপনারা যে যেমন পারবেন এই দিদার জন্য একটু হেল্প করবেন। তো ওখান থেকে কিছু কন্ট্রিবিউশন নিয়ে আর আমি কিছু পার্সোনাল কিছু ব্যক্তিগত টাকা থেকে আমি এই দিদার জন্য এই একটা বাড়ি আমি তৈরি করে দিলাম।
এই এই আর কি একটা ছোটোখাটো আজকে এই দিদার নতুন ঘরে মানে উদ্বোধন করলেন।
ভাইয়া করে করে দিল।
আচ্ছা, কীভাবে?
কীভাবে করে দিল? ওই ওরা ইয়েতে ফেসবুকে দেখেছে, দেখে মায়া লেগেছে, দিয়ে আবার আপনাকে করে ওরাই দিত ভাইরা,
ওর নামটা কি?
আলাদিন ভাই।
আচ্ছা।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।